লেবুতে যে কি পরিমাণ পুষ্টি গুণাগুণ রয়েছে তা আপনাদের ধারণার বাইরে। আমরা হয়তো অনেকে জানি না যে লেবু আমাদের শরীরের জন্য কতটা উপকারী। মাত্র সামান্য কিছু উপকরণের সাথে লেবু মিশিয়ে যে এত চমৎকার একটা জিনিস বানানো যায় তা এই ভিডিওটি না দেখলে বুঝবেন না। এক চামচ খাবার সোডার সাথে নিয়ে নিলাম একটা ব্ল্যাক কফি, পুরোটা দিয়ে দিয়ে একটা সানসিল্ক শ্যাম্পু নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ব্র্যান্ডের শ্যাম্পু নিয়ে নিতে পারেন। এখন শ্যাম্পুটা দিয়ে দিয়ে দিচ্ছি মেন উপকরণ, এই যে একটা লেবু, এক টুকরো লেবুকে ভালো করে কেটে চিপড়াইয়ে পুরোটা দিয়ে দিতে হবে। খেয়াল রাখবেন, লেবুর ভিতর যদি বিচি থাকে তাহলে অবশ্যই ফেলে দেবেন, লেবুর বিচি কিন্তু ভুলেও ব্যবহার করা যাবে না। লেবুটা পুরো চিপড়িয়ে দিয়ে একটা চামচের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে হবে। দেখুন তৈরি হয়ে গেল দারুণ একটি উপকরণ। এটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। যারা পেটিকোট করেন বিশেষ করে তারা কিন্তু নিশ্চয়ই জানেন কত হাজার হাজার টাকা খরচ করে আপনারা হাত পায়ের যত্ন নিচ্ছেন। পায়ের পাতায় হাতের পাতায় খুব ভালো করে লাগিয়ে বেশ কিছুক্ষণ পরে ধুয়ে নিলেই আপনার হাত পা হয়ে যাবে একদম কোমল, মুলায়ম, মসৃণ এবং চকচকে। বেশি না, 2 থেকে 3 সপ্তাহ এটা ব্যবহার করলে আপনি নিজেই বুঝতে পারবেন যে কতটা পার্থক্য হয়ে গিয়েছে। মাত্র 4টি উপকরণ দিয়ে এভাবে করে তৈরি করে নিন হাত পায়ের একটা দারুণ ক্রিম। ভিডিওটি ভালো লাগলে টাইম লাইনে শেয়ার করে রাখতে পারেন, যাতে দ্রুত খুঁজে নিতে পারেন। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করতে ভুলবেন না, যাতে আমরা আপনাকে ধন্যবাদ জানাতে পারি।